আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন, ম্যাডাম সকালবেলা আমাকে পান্তা ভাত দিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, আজকে পান্তার মাধ্যমেই ভিডিওটা আরম্ভ করলাম। দেখায় মাত্র দেখতে পারলাম না, এই দেখেন, এই দেখেন, এই পান্তা ভাত, পান্তা ভাত দিয়ে আরম্ভ হলো। ম্যাডাম মরিচ দিছো একটা, মরিচ ঝাল নাকি অনেক? আচ্ছা ঠিক আছে। ম্যাডাম তুমি খাবা না? আচ্ছা ঠিক আছে, ওকে, থাকেন আমাদের সাথে, ভালো থাকেন। আজকে সারাদিন কোথায় কি করি আপনাদের দেখাতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আরম্ভ করি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। কি গো, কি আরম্ভ করছো?
একটু কাটাকাটি করতেছি।
কি কাটাকাটি করতেছো এটা?
লাউয়ের ডগা, পটল, কাঁকরোল, আলু এগুলা দিয়ে একটু শুটকি রান্না করবো।
হ্যাঁ, শুটকি রান্না হবে আজকে।
অনেকদিন খাওয়া হয় না, খাইতে মন চাইলো। তিন রকমের শুটকি মিক্স করে, বড় চিংড়ি শুটকি, তারপরে মলা শুটকি, তারপরে হইলো লটকা শুটকি, ছুরি শুটকি।
এত শুটকি দিলে কি মজা লাগবে, টেস্ট লাগবে?
অল্প একটু শুটকি তো, তিনটা মিক্সড করে দিলাম।
ঠিক আছে। তোমার গ্যাসের কি অবস্থা?
জানি না, এখনো খুলি টুলি নেই।
দেখো নাই?
না এখনো।
এইটা মনে হয় ভেজিটেবল না? কয় পদের দিচ্ছে আমার ইয়ে এখানে?
কাঁকরোল, পটল, আলু, লাউয়ের ডগা, ছোট আলু, বড় আলু।
ঠিক আছে, করো। গ্যাসটাকে চেক করে নাও কি অবস্থা তোমার ঐতিহাসিক গ্যাস।
হ্যাঁ, দেখি কি অবস্থা। অবস্থা।
আমার তো পান্তা খাওয়া হলো, ভালোই লাগলো। একটু ঝাল ঝাল লাগছিল মরিচটা, আর আমার তো এমনি একটু ঝালের অ্যালার্জি আছে, ঠিক না?
হুম
আচ্ছা, মরিচটা গ্র্যান্ড কিন্তু খুব ভালো লাগলো, বুঝলা?
হুম হ্যাঁ
গ্র্যান্ডটা খুব ভালো লাগলো। কাজেই আছে না,
দিই একটু আছে।
যাক একটু থাকলে হবে।
হ্যাঁ, মামার থেকে কানা মামা ভালো।
দেখি, হ্যাঁ দেখা যাচ্ছে।
ওই শুটকিটা একটু ভাইজে নিব এখন।
ও আগে ভেজে নিতে হবে না, ভাজার পর আবার কি ধুইবা না?
হ্যাঁ, গরম পানিতে ধুবো।
আচ্ছা
গরম পানি ঠান্ডা পানি দুইটা পানি দিয়ে ধোয়া হবে।
আচ্ছা আচ্ছা, থাকেন আমাদের সাথে।
আসছো? এই যে দেখো, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, এতগুলো রসুন কুচি করে দিছি, তারপর একটু আদা বাটা দিছি, রসুন বাটা দিছি, আর হলুদ গুঁড়া মরিচ গুঁড়া যেটা লাগে।
আচ্ছা,
আর এই যে দেখো শুটকিগুলারে আমি সুন্দর করে পরিষ্কার করে গরম পানি দিয়ে একদম বলক দিয়ে অনেক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি।
হ্যাঁ সুন্দর হয়েছে, চকচক হয়েছে খুব।
সুন্দর হয়েছে না? এই যেমন শুটকিগুলো আমি দিয়ে দিলাম। শুটকিগুলার একটু কষিয়ে নিব। শুটকিগুলার একটু কষিয়ে নিব। এগুলা বাড়ির থেকে যখন লাউ ডোকা কাটি তখনই ভাবছি যে শুটকি দেখাবো। এর আগে মাছ দিয়ে খাইলাম না, রুই মাছ দিয়ে আইনে।
হুম হুম হুম
আমার লাউ ধরুক আর না ধরুক, আমি ডগা খাইছি, এটাই সার্থক না, বাড়ির জিনিস।
হুম হুম হুম
কালকে আবার আপনাদের দেখাবো, আমাদের বাড়ির কচুর লতি নিয়ে আসছি। ওই যে আপনারা কচু গাছগুলো দেখছেন না, মাশাল্লাহ চিকন চিকন একদম দেশি লতি। আবার হবে, আবার ঈদের পরে যখন যাবো আবার নিয়ে আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যাবো, মাঝে মাঝে যাবো।
হ্যাঁ, ফরিদা তারপর গোলাপি ওরা আবার রাইখে দিবে। ফরিদা তো সবসময় বলে এগুলো খাইবে না, এগুলো
অনেক অনেক ভিউয়াররা বলছে আপনারা গ্রামের দৃশ্য মাঝে মাঝে দেখাবেন। যাবো বন্ধুদের জন্য দেখানোর, একটু কষ্ট হবে।
ফরিদাও যত্ন করে রেখে দেয়, এগুলো ম্যাডাম এসে খাইবো, ম্যাডাম নিব।
হ্যাঁ,
শুটকিটার একটু কষাবো, রসুন দিছি, অনেকগুলা রসুন দিছি।
করে দেওয়া মোবাইলটা পেয়ে কিন্তু খুব খুশি হয়েছে।
হ্যাঁ, আমিও খুশি হয়েছি, মেয়েটা আমাদের অনেক হেল্প করে, যখন ডাকি তখনই দৌড়ে ছুটে আসে।
হ্যাঁ, এরপর কি এই দিয়ে দিবা এখনই?
এই যে সবজিগুলা দিয়ে দিব।
হ্যাঁ হয়ে গেছে তো এটা।
হ্যাঁ, এই যে সবজি আমি ছোট আলু নিয়ে নিছি, বড় আলু একটা দিছি, এই যে কাঁকরোল, তারপরে হচ্ছে এটা এখানে কি পটল, লাউয়ের ডগা, সব কিছু দিয়ে নিছি। এখন এগুলা দিয়ে কষে নিব। এই যে আমার লাউয়ের ডগা, এটা হলো মিষ্টি লাউয়ের ডগা।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া না, ওই যে হলুদ হলুদ, না জালি নে, এটা হলো ওই যে হলুদ হলুদটা, মিষ্টি লাউ, মিষ্টি লাউ।
জালি বলে যেটা কি নাকি? ও মিষ্টি লাউ।
আমরা তো মিষ্টি লাউ বলি, অনেকে আবার বলে মিষ্টি কুমড়া। তো ঢাইকে দে, এটা একটু নিচে হয়ে যাবে। তো ঢাইকে দিলাম, এটা একটু নিচে হয়ে যাবে। তো ঢাকা ঢাকি থাক, ঢাকা থাকি, যে এটা নিচে হয়ে যাবে। চলো আমরা একটু যাই, আবার এসে দেখাবো, আবার দেখা হবে।
ম্যাডাম দেখো তো গ্যাসের কি অবস্থা।
ভর্তি
107240 আছে, তবু 1000 টাকা ভরে রাখলে হয়।
না না না, আমার তো রিস্ক লাগে, বইরে রাখলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভরে রাখলে ভালো।
আমি কাল পরশু যে একটা বইরে ফেলাবো গ্যাসের কাঠ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ
গ্যাসের কাঠটা বইরে ফেলাইলেই হবে।
কেনা মনতা?
না মনে তো একটু পরে ফোন দিব, বাবা অফিসে যাইবো, উঠবো, নাস্তা দিব, তখন ফোন দিব।
হুম, আচ্ছা ঠিক আছে, থাকেন আমাদের সাথে।
আল্লাহ রসুল।
আজকে পান্তা ভাত খাওয়ালে আজকে পেটটা ভরে গেছে গো, অনেক পান্তা পান্তা খাওয়াইছ। কাটছ কি কি দিচ্ছ নে?
এনে দিচ্ছি কাঁচামরিচ আর আম, আর কিছু দিই না এখন দেন।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওদের পাতর আমের আচার, আমের ভর্তা, ওই তো ভর্তা আচার বলে, ওর সমস্যা নেই,
আমের ভর্তা, ভর্তারে খালি আচার আচার করে।
আচার আর ভর্তা তো একই।
একই। কেউ অনেকে ভর্তা বলে, গামাসি গামাসি,
অনেকে আবার এই বলে গামাচি গামাচি, আমের গামাচি। ধরো একটু কাসুন্দটা নিয়ে যাও,
ভক্তরা তো গামাসি বলে।
মনে লাগতে পারে।
দেও আর কি, এই কাসুন্দটা নিয়ে যাও।
এই ভক্ত রিটার্নটা তো গামাসি কয়, আম গামাচি।
গামাচি, আম গামাচি দেও।
আরো
না না
দেখে লাগতেও পারে।
এই আমার একটা ছোট একটা বাটি দাও, চামচ দাও। চেহারা তো সুন্দর লাগে। আচ্ছা আম দেখা যাচ্ছে রং, কিন্তু টক কেমন তুমি?
কি জানি গাছে না।
গাছটা নষ্ট হয়ে গেছে বুঝলা?
হতে পারে।
গাছটা নষ্ট হয়ে গেছে, অনেক পুরোনো গাছ তো, এই মায় বুনে গেছিল গাছটা।
দেও আর একটা ছোট চামচ দাও, দেও আর একটা ছোট চামচ আছে, দেখো
কি আনো আনো আনো, একটা ছোট্ট চামচ চাও সাথে।
কি লবণ দিই।
এই মেয়েটা প্রতিদিন আমাদের ভর্তা খাওয়ায়, কাজে আমাদের ভর্তা খাওয়া হচ্ছে।
রিপা আজকে একটু চিনি দেই,
দাও হালকা করে দাও, এত টক যখন হালকা করে একটু দিতে পারো।
একটু চিনি দিতে
এত টক দেখতে তো দেখা যায় লাল।
কি কি আনবো? যেটা বললো ওইগুলো নিয়ে আসবো।
হুম হুম
আচ্ছা ঠিক আছে, থাকো।
আচ্ছা।
কিরে তাড়াতাড়ি খাইতেছ আজকে? পাখিকে আরো দুইটা আনছো? হ্যাঁ, ওই দুইটাই না? লেবু কত করে গো? কত করে গো ভেন্ডি? কত? আর এটা কেটার 40 টাকা।
না, এটা দেশি পটল।
আর ওটা কি আমেরিকান?
এটি হাইব্রিড, কালো কালো যেটি দেখবেন টুকরা টুকরা গলার মতন, এটি হাইব্রিড। 50 টাকা দেওয়া যাবে না পটল?
ছোট ছোট হাইব্রিড কেন? হাইব্রিড তো বড় বড় হয়। এই যে আমার হাফ কেজি দাও।
এটার ভিতরে কোনো রুচি নাই।
এই পালং শাক নাই?
ভেন্ডি না বড়
ভেন্ডি ভেন্ডি ভেন্ডি। ঠিক আছে ম্যাডাম।
শ্যামলী।
শ্যামলী, শ্যামলী, শ্যামলী ঠাকুরের
হ্যাঁ
এটা আবার বিশেষ স্কুলের না, বাদশাহ ফয়সল স্কুলের অভাব হয়ে গেছে এটা।
হ্যাঁ, স্কুলের জন্য তো করবো,
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর।
বাচ্চারা পার হয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে কোন স্কুল আছে, বাচ্চা ফসল আছে, স্কুল আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
তবে আমার পাশে থাকো, আমি থাকবো নাকি চলেই যাব, তুমি নতুন করে ভেবে দেখো।
থাকো, তুমি থাকো, কাছে থাকো।
বাম দিকে আঙ্কেল, বাম দিকে যান। কি নাজিম আসলা?
দেখো কি অবস্থা, এই ঘুরাও
কি অবস্থা? যা ঘুরাও ঘুরাও, যাও যাও যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, রাস্তা খালি করো।
ঘুরে ওই ঘুরা বেড়া।
এদের জন্য গাড়ি ঢোকা যায় না ঘরে। অত দূর গেছো কেন? অত দূর কেন গেছো? শয়তান সব যে উল্টা ধরতে হবে তোমারে।
হ্যাঁ ধরতো, মাথা ফাটায় ফেলাইতাম।
কেন এসে দেখছো না মারামারি করে গেছে নাকি না এসে একবার? লাগে রাখো, লাগে রাখো, গেট লাগে রাখো। বাতিটা জ্বালা।
কেটে গেল।
এই বয়টা সুদা, বাতিটা জ্বালা। এ হালা কিচ্ছু বোঝে না, দি ডান পাও কিছু বোঝে না, পাগল সুদালে ডান পাও বোঝো না। আদিয়াত মুসাদ, দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখলা?
কেটে গেছে।
কারে ফোন দাও। গাছগুলো তো সুন্দর হয়েছে না?
চলতেছে, চলতেছে, চলতেছে তো। উপরে গিয়ে কি করবো?
তুমি দাও, যাও দাও, সাবলুন দাও। দেখি তো কতটুকু করছে। হ্যাঁ
এই বেশি কাটে নাই।
শেষ হয়ে গেছে দেখছো? যাও যাও, ওষুধ লাগো, ওষুধ লাগো, যাও।
দেখছো এক রিক্সাওয়ালা, হ্যাঁ আপনি তো যাইতে পারবেন, ঘুরে মুখে যাইতে পারবেন।
হুম হুম
ওর মাথার মধ্যে একটা বাড়ি দেওয়া দরকার ছিল। আর সব সব।
It's raining, raining.
কি বানিয়েছো তুমি?
মাইনক্রাফট একটা হাউস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
মাইনক্রাফট একটা হাউস, একটা গেম। এখানে
দেখো নানা ভাই,
দেখাও।
এখানে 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 এইখানে একটা গুলিও আছে। ওয়েট, বাকি ও দাও, এখানে একটা গুলি আছে, আরেকটা এটার নিচে একটা লাইটও আছে।
ভেরি নাইস, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আদিয়া তুমি করো নাই?
হ্যাঁ, বাবা করছে।
হ্যাঁ, এই তুমি বানাও নাই?
দেখো লাইট।
ওই দেখো লাইট জ্বলে, লাইট জ্বলে।
আচ্ছা, লাইট জ্বলে। Wow, it's very nice, very nice.